রাজশাহীর আদালত চত্বরে সাবেক এমপি ও আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদকে বহনকারী প্রিজন ভ্যানে হামলা চালিয়েছে বিএনপি জামায়াতের ক্ষুব্ধ নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে রাজশাহীর এম এ ম্যাক আদালতের সামনে এই ঘটনা ঘটে। এ সময় আসাদকে বহনকারী প্রিজন ভ্যানকে উদ্দেশ্য করে ইট, কাদা ও ডিম নিক্ষেপ করে ক্ষুব্ধ নেতাকর্মীরা। তবে এই ঘটনায় কেউ আহত হয়নি। এর আগে আদালতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে রাজশাহী নগরীতে নিহত দুই শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় নগরীর বোয়ালিয়া থানার দুটি মামলায় সাবেক এমপি আসাদুজ্জামান আসাদকে গ্রেফতার দেখিয়ে ও তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন রাজশাহী এম এ ম্যাক এর আদালত। এর আগে পাঁচ ডিসেম্বর আসাদকে রাজশাহীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতে হাজির করা হয়। ওই দিন আসাদকে আদালত থেকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে নেয়ার সময় ওই প্রিজন ভ্যান ঘিরে আওয়ামী লীগের সমর্থকরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসাদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই সহ আওয়ামী লীগের পক্ষে নানা স্লোগান দিতে থাকেন।
অনেক ভাইয়ের কল ফাঁকি ভাগা করেছেন, অনেক বাংলাদেশের যুবককে গুলি করে হত্যা করেছেন। আইন কারোই ঊর্ধ্বে নয়, বাংলাদেশের প্রতিটা জনগণের ঊর্ধ্বেও নয়। আইন সবার জন্য। বাংলাদেশে এই যাবৎ অন্যায়ভাবে যতগুলো আমাদের বিএনপি ও জামাত ভাইদেরকে ফাঁসি দিয়েছে অন্যায়ভাবে, যারা ফাঁসি দিয়েছে তাদের আমরা ফাঁসির আদেশ আদেশ চাই।
কোথায় ছিল আপনাদের নিয়ম? কথা পরিষ্কার, এই বাংলার জমিনে আওয়ামী লীগের আসাদ, ডাবলু সরকার, জহিরুল হক রুবেল, এই সন্ত্রাসীরা আমাদের ভাই শহীদ আলী রাইহান, শহীদ সাকিব আঞ্জুন বিশ্বাসকে শহীদ করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। তাদের কোনো স্থান রাজশাহীর মাটিতে হবে না।
Hanin Islam, C N Bangla news desk.